আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে পেঁপে দিয়ে, আলু দিয়ে, মুরগির মাংস দিয়ে রান্না করছি। তাই আমি রান্নাটা কিভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করি। যে আমি প্রথমে পেঁপে, মুরগির মাংস, আলু একসাথে দিয়ে ভেজে নিছি। যখন ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেলে তারপর আমি এটাকে নামিয়ে নিব। তা আমি এই মুরগি, পেঁপে, আলুটা ভাজা অবধি অপেক্ষা করি। এই ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এবার আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিব। তেলের মধ্যে যে কড়াইয়ে তেল দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিছি। করে নিয়ে এবার আদা, রসুন, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ফেসবুক পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। সাথে আমি ওই যে কাঁচকলার কোপ্তা বানাইছি। আজকে আমি অসুস্থ, তাই এই জন্যে আর কি এই তরকারিটা রান্না করলাম। এই যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আমি এই যে রান্না করব। পেঁপে, আলু, মুরগির মাংসটা দিয়ে দিছি। এবারে এই পেঁপে, আলু, মুরগির মাংস এটাকে ভালোভাবে কষাবো। কষায়া তারপরে এই যে পানি দিয়ে দিব। একসাথে বেশি পানি দিব না, অল্প পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে। কষিয়ে তারপর রান্না করব। আর ওই ফাঁকে আমি ওই যে কাঁচকলার কোপ্তা বানাইছি। কাঁচকলার কোপ্তাটা আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে। আজকে তো মেয়ে খেয়ে বললো, মা কোপ্তাটা অনেক মজা হয়েছে। আর আমার ছেলে তো অনেক পছন্দ করে এই যে এই কাঁচকলার কোপ্তাটা। এবারে একটু পানি দিয়ে দিছি, মানে একবারে দেই নেই। এই কষানো হইলে, এই পানি দিয়ে কষানো হইলে পরে আবার আর একটু পানি দিব। তরকারিতে একসাথে পানি দিলে তরকারির স্বাদ থাকে না, অল্প পানি দিয়ে কষালে ওই তরকারি মজা হয় খেতে। এই যে আমার রান্নাটা এই যে এক কষানো হয়ে গেছে। তারপরে এই যে আবার পানি দিয়ে দিব।
এই যে পানি, এবার একবারেই পানি দিয়ে দিছি। আর ওই পাকে আমি কাঁচকলার কোপ্তাটা মাখিয়ে তারপরে এই যে চুলায় ভাজবো। কাঁচকলার কোপ্তাটা মাখানো আজকে দেখালাম না, কারণ এটার ভিডিও আমি আরেকবার দিছিলাম আমার চ্যানেলে। এই যে তরকারিটা এই যে হয়ে যাচ্ছে, আর ওই পাশে ওই চুলার মধ্যে আমি কোপ্তাটা দিয়ে দিতেছি একটা একটা করে। এই যে পেঁপেটা সিদ্ধ হয়েছে কিনা ওইটা দেখতেছি। এই যে তরকারিটা হইতেছে, আর ওখানে কোপ্তাটা একটু আগুন একটু মিডিয়াম হাই হিটে রাখা লাগে, নইলে কোপ্তাটা জুড়া জুড়া হয়ে যাবে। তো এই যে কোপ্তাটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। এই যে আমার তরকারিটা ফাইনালি হয়েই গেছে। আর ওই পাশে ওই যে ওই চুলার মধ্যে কোপ্তাটা। তো এই যে তরকারিটা আমার হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।